এই অত হত করলে দিয়ে দাও, আমরা করি না, ওটা হল তুমি করো হল মর এদিকে যাইয়া। একটু সাইড দেন। আহ, এই বাইখোড়া পিএইচসির এমওআইসি সাহেব ফোন করে প্রথমে জানাই যে কিছুদিন ধরে একটা পচার গন্ধ পাওয়া যাচ্ছিল। তো পরে তারা সহ্য করতে না পেরে কোন দিক থেকে পচার গন্ধ আছে দেখার জন্য গেলে তারা দেখতে পায় যে একটা আননোন ডেড বডি ওইখানে পচা গলা অবস্থায় পড়ে আছে। হসপিটালের ঠিক আহ, পিছনে, অনুমান তিরিশ চল্লিশ মিটার দূর হবে, তিরিশ চল্লিশ মিটার পূর্ব দিকে। তো ওইটা দেখার পরে তারা থানাতে জানায়। জানানোর পরে আমরা আসি, এসে দেখতে পাই যে ডেড বডি, যে লোকটা মারা গেছে, সে তার বয়স অনুমান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হবে, পুরুষ লোক, পচা গলা চেহারা খুব চেনা যাচ্ছিল না। তো নাক চোখ অলরেডি পচে গলে রয়েছে। তো তার সঙ্গে আবার আহ, বিষের বোতল আর আহ, জলের বোতলও পাওয়া গেছে, যেগুলো আমরা সিজ করে নিয়েছি। তো আমাদের অনুমান খুব সম্ভবত সে এখানে এসে আহ, বিষ পান করে সুইসাইড করেছে। তারপরেও পোস্টমর্টম করার পর আমরা পোস্টমর্টম রিপোর্ট দেখে সঠিক কারণ নির্ধারণ করতে পারবো।
স্যার, যে বডিটা পাওয়া গেছে এটাকে কি এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা গেছে?
না, এখনও আইডেন্টিফাই করা যায়নি। তা আমরা আইডেন্টিফাই করার জন্য বিভিন্ন আমাদের জানাশোনা সবার কাছে ফরওয়ার্ড করে দিয়েছি ফটোগুলা, এবং আমরা প্রিন্ট মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করার চেষ্টা করব যাতে তার আইডেন্টিটি তাড়াতাড়ি পাওয়া যায়।
স্যার, এটা যে আম, মৃতদেহটা পাওয়া গেছে, এটা মেল না ফিমেল?
মেল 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 না, কিছু পাওয়া যায়নি।
স্যার, পরিচয়পত্র তো এখনো কিছুই পাওয়া যায়নি।
আহ, তার বয়স অনুমান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর হবে।
আজ তো স্যার পিএম হবে না।
না, আজ তো হবে না। আর যতক্ষণ পর্যন্ত আইডেন্টিটি পাওয়া যাচ্ছে না, তা তো অন্ততপক্ষে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো এর মধ্যে যদি আমরা আইডেন্টিটি জানতে পারি তাহলে আরও তাড়াতাড়ি হবে।